এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম ইউশা, আপনারা দেখছেন Eusha and pets। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকে থাম্বনেইলে যেটা আপনারা দেখছেন যে সানসেটের উপরে এত গাছপালা, তো এগুলো তো আসলে সানসেটের ক্ষতি করে, কারণ ওখানে মাটি থাকে, সবসময় ভেজা থাকে, যার কারণে সানসেটের ক্ষতি হয়। তো এটা তো ক্লিন করা উচিত। তো এই সানসেটটা দেখেন, এই সানসেটটারও একই অবস্থা ছিল, তো এটা ক্লিন করানো হয়েছে। আর যেটা থাম্বনেইলে দেখছেন সেই সানসেটটা দেখেন। এখানে অনেক ফুলও ফুটে আছে, সুন্দর লাগতেছে, কিন্তু সুন্দর থাকলেই তো হবে না, এটা তো ছাদের সানসেটের যেহেতু ক্ষতি করে, তো এটা অবশ্যই ক্লিন করতে হবে। বাট কেন ক্লিন করা হয়নি চলেন সেটা আপনাদের দেখাই। এই যে ভিউয়ার্স, কেন এইগুলা আমি পরিষ্কার করাইতে পারিনি সেটা দেখানোর জন্য আমার ঘরে আসতে হইলো। এই যে দৃশ্যটা কিন্তু অস্থির। তো এখানে আসলে কেন এটা ইয়ে করি নাই সেটাই দেখাই আপনাদের। এই যে এই ছোট্ট জায়গাতে একটা টুনটুনি পাখির সংসার আছে সাজানো গোছানো, তো সেই কারণেই আসলে এগুলা পরিষ্কার করলে তো আসলে ওইটাও নষ্ট করা লাগতো, তা যার কারণে কিছু মানে এটা রেখে দেওয়া হয়েছিল। তো অনেক দিন যাবত দেখতেছি যে এগুলা মানে টুনটুনি পাখিগুলো আর আসতেছে না, আমার মনে হয় ওরা চলে গেছে, হয়তো ওদের বাচ্চা বড় হয়ে গেছে, তো ওরা চলে গেছে। তো আলটিমেটলি আপনাদের নিয়েই আজকে দেখবো যে এখানে ওদের বাসায় কিছু আছে কি নাই। এটা আমার খোলা লাগবে। অনেক সুন্দরভাবে ওরা বাসাটা বানাইছে, কিভাবে যে বানায় ওরা, সুন্দরভাবে বানাইছে বাসাটা। যা ভাবছিলাম মনে হচ্ছে না কিছু আছে, চলে গেছে ওরা। যাই হোক, এবার আর কি আলটিমেটলি ওগুলো ক্লিন করা যাবে, কোনো সমস্যা নেই। আসলে পাখি আমি আসলে খাঁচায় রাখি না, তারপরে আমার আসলে পাখির উপর আলাদা একটা ভালোবাসা আছে। তো চলেন হালকা পাতলা ভালোবাসা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখন যেটা দেখতেছেন এটাও কিন্তু আসলে একটা পাখির বাসা, চড়ুই পাখির বাসা। তো এটা আমাদের বারান্দায় আমি আসলে একটা ফুটা করে দিছিলাম যাতে কোনো পাখি আসলে এসে বাসা বাঁধে, তো কিছু চড়ুই পাখি এসে বাসা বাঁধছে। তো তো দেখলেনই পাখিদের জন্য আসলে এতদিন এই স্যাক্রিফাইসটা করছিলাম। তো এখন যেহেতু বাসার ভিতরে আর কিছুই নাই, তো এখন এগুলা আলটিমেটলি সব ক্লিন করানো লাগবে। তো চলেন আজকে এখানে ভিডিওটা শেষ করছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছাদে কিন্তু সজনা গাছ আছে, মরিঙ্গা গাছ। তো এটা আসলে টবের ভিতরে লাগানো। আসলে মুরগি ছাড়ছিলাম তো সব মাটি দেখেন কি অবস্থা করছে, সব জায়গায় ছিটাইছে। তো যাই হোক, টবের ভিতরে লাগানো, কিন্তু টবে লাগানো তো কি হয়েছে, এই গাছে আসলে গত বছর চোদ্দোটা সজনা ধরছিল, আর এই বছর আসলে দেখছি যে বাইশটার মতো ধরছিল। যেহেতু টবে লাগানো খুব বেশি পরিমাণে সজনা ধরে না। তো দুই বছর হয়েছে গাছের বয়সটা। এই গাছটার জন্য একটা লাইক দিয়ে যাবেন ভিডিওটাতে। আর আপনারা কেউ ছাদে এরকম সজনা গাছ লাগাইছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। মোরগটা দেখছেন, মাশাআল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।